সকাল সকাল সবিতা বৌদির ফোন ঠাকুরপুর ঠাকুরপু কে খবরদার আমি হাজি সাহেবের ছেলে ওই একই হলো এটা আমাদের ট্রেডিশনাল ওয়ার্ড তা বল বলো কি মারি করে মারি বলিস তো দাদা জন্য দোয়া করিস রে সেই সীমান্তে গেছে তোদের সীমান্তে তো এত ঝামেলা নেই তুমি ইদানি তোদের বিরিয়ার গুলো কেমন করছে তবে চীনের সীমান্তে কিন্তু ঘটনাটা আলাদা কি হয়েছে মায়েরি বলো তোমাদের দেশ তো অনেক শক্তিশালী কারে কচু শক্তিশালী তোদের সাথে অনেক শক্তিশালী রে চীনের সাথে মারি আমরা কিন্তু কেলানি খাই চীনাতে সাহস দেখেছিস কি সাহস আমার দেখ ষাট কিলোমিটার ঢুকে গেছে এটা শুনেছিস কিন্তু পুরা দিল্লির মতো জায়গাতে দখল করেছে সেটা শুনেছিস মায়েরি এবং তোমাদের সেনাবাহিনী কি করছে বন্দে মাতারম করছে না বন্দে মাতারম আমারও হয়ে যাবে রামনাম সত্তানাম আসেন ঘটনা কি দেখেন বাংলাদেশ সীমান্তে ভারত বরাবরই মানে একদম বাঘ বাঘ একটা ভাব সাপ হাতে কিন্তু পাকিস্তান সীমান্তে কেলানি খায় চীন সীমান্তে প্রতিনিয়ত কেলানি খায় কারণে অকারণে চিনারা কিলায় মানে ধন্যবাদ কিলে আবার এটা কি বলে চীনের সঙ্গে সীমান্ত ইস্যু নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতেরই কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি অভিযোগ করে বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে সামলাতে পারছেন না এই সুযোগে লাদাখে দিল্লির সমপরিমাণ মানে দিল্লি এলাকাটা যত বড় সেই পরিমাণ ভূমি দখল করে নিয়েছে চীনের সেনারা এবং কি তথ্য কাকে দিয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে দেওয়া এক সাক্ষাৎকারে রাহুল গান্ধী তার নিজ দেশের সেনাবাহিনীর বা নিজ দেশের ভেতরের তথ্যটা প্রকাশ করে দিয়েছে তিনি বলছেন আপনি যদি চীনকে ভালোভাবে মোকাবিলা করার কথা বলেন এবং সেই সঙ্গে আমাদের ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটারে চীনা সেনা থাকে তাহলে হয়তো আমরা চীনা সেনাদের দখলে নিয়েছি তারা লাদাখে দিল্লির আয়তনের সমপরিমাণ ভূমিতে অবস্থান করেছে আমি মনে করি এটি একটি বিপর্যয় প্রতিবেশী দেশের সেনা যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটার দখল করলে আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানাবে এই প্রশ্ন তিনি করছেন কাকে আমেরিকাকে যে অন্য কোন দেশ যদি ঢুইকা চার হাজার কিলোমিটার এরিয়া আমেরিকার দখল করে নেয় তো আমেরিকার সেনারা কি করবে কোন প্রেসিডেন্ট কি এই বলে পার পেয়ে যাবেন যে তিনি ভালোভাবে পরিচালনা করছেন তাই আমি মনে করি প্রধানমন্ত্রী মোদী চীন পরিস্থিতিতে মোটেও সামাল দিতে পারছেন না কারণ চীনা সেনাদের আমাদের ভূখণ্ডে বসে থাকার কোনো কারণ নেই তো এখন এই মুহূর্তে কেন তাহলে ভারতীয় সেনারা অন ডিমান্ড অ্যাকশনে যাচ্ছে না তাদের ভূমির মধ্যে এসা চীনারা আস্তানা কাটছে সোজা হিসাব ভারতীয় সেনারা বা ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী আছে বাংলাদেশ ইছুতে যেই পরিমাণ সেনা অফিসারদেরকে নিয়ে বিশ্লেষণ দিচ্ছে কারণ কি এখানে বাংলাদেশের ছোট রাষ্ট্র পাইছে কিন্তু চীনা ইস্যুতে দেখেন মারতে মারতে তোমাদের চার হাজার কিলোমিটার মারি দখলে নিয়েছে অপরদিকে দেখেন ভারতের অরুণাচল প্রদেশেরও ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা সেনারা শুধু তাই নয় সেই অঞ্চলটিতে ঘটি বাটি হাড়ি সকল কিছু নিয়ে মারি চা পান করছে চীনা সেনারা কিন্তু সেখানে ভারতীয় সেনারা গিয়ে এদেরকে যে তাড়াবে মারি সেই ক্ষমতা কিন্তু এই মুহূর্তে নাই অরুণাচলের সংবাদ মাধ্যমগুলো বলছে যে চীনা সেনারা ষাট কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করেছে এবং কি আঞ্জাও জেলায় কাপাপুতে একটি ক্যাম্পও স্থাপন করেছে সেখানে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে ছবি এখন এগুলো দেখে মোদি কি করছে আমার কথা না মানে রাহুল গান্ধী যাচ্ছে আপনি বলছে হাম শান্তি বিশ্ববাস তবে বাংলাদেশের সাথে একটু ভাবটা লয় দেখছে এটি হচ্ছে অবস্থা আমাদের দেশেরা এসা ধূপ মারে এই যে ধরেন সীমান্তে হত্যা হয় আমরা আসলে কথাই বলতেছি একটা গুলি করলে পনেরোটা রিটার্ন করা দরকার আমি কিন্তু মরেই যাবো মারি হ্যাঁ আমাদের সেনাবাহিনীর সতটা শুধু এইটিনে বিডিবি বা যারা আছেন আমাদের মাঝে ছড়ুন দাদা ওপার বাংলায় খেলাটা জমবে ভালো ভালো থাকবে